জমে উঠেছে লোকসভা নির্বাচনের প্রচার। কেউ কাউকে এক ইঞ্চি জমি ছেড়ে দিতে নারাজ। যতদিন এগোচ্ছে ততই বাড়ছে প্রচারের গতি। এই সময় কোনো ছুটির দিনকে ছেড়ে দিতে রাজি নয় কোনো প্রার্থী। এই অবস্থায় শুক্রবার সকালেও রাজ্য জুড়ে প্রচারের ঝড় তুলেছেন বিভিন্ন দলের প্রার্থীরা। সাত সকালে দলীয় নেতা কর্মীদের সাথে নিয়ে মিছিল করে হাটে বাজারে ভোটের প্রচার করলেন সাতরামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে ইন্ডিয়া জোটের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী রতন দাস। পাশাপাশি আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস কুমার সাহার সমর্থনে শুক্রবার সকালে অ্যাডভাইজার চৌমুহনী থেকে কৃষ্ণনগর এলাকার দলীয় কর্মীদের নিয়ে মিছিল করে প্রচার করেন তিনি। প্রচারে সামিল ছিলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
দেশকে লুণ্ঠনকারী, দেশের সংবিধান এবং গণতন্ত্রকে যে ধ্বংসের যজ্ঞ শুরু করেছে, এই শক্তিকে হারিয়ে গণতন্ত্র, সংবিধান এবং প্রগতির শক্তিকে যাতে জেতানো যায়।